নাম শুনতে যেতে হয় কি মনে করে? আমাকে একজন বলেছিলেন, রথের মেলার মধ্যে বহু ভিড়ের মধ্যে কোলের শিশু হারিয়ে গেলে মা যেমন পাগল পাড়া হয়ে ঘোমটা আঁচলটা ধুলায় লুটায়, আত্মীয় স্বজনের মুখে মনোহারির দোকানের মনোহারি জিনিসের দিকে লক্ষ্য না গিয়ে পাগলের মতো কাঁদে আর খোঁজে, খোকা কোথায়, খোকা কোথায়। হারানো সন্তানকে মা যে ব্যাকুলতায় খোঁজে, হরিনামকে হারানো কৃষ্ণকে ওইভাবে ব্যাকুলতা নিয়ে খুঁজতে আসতে হয়, তাহলে কাজ হয়, ওইভাবে কাজ হয়। আসলে নাম মহিমাটাই, নাম তত্ত্বটাই আমার জানা, আমি কাচের টুকরো মনে করেছি, আমি হীরার টুকরোকে কাচের টুকরোই মনে করেছি, নামকে মনে করেছি সাধারণ। এই জন্য নামের তত্ত্বের প্রতি আগে আস্থা আনুন যে নাম কি বস্তু। আচ্ছা আমি বুঝলাম হীরা, ওটা বুঝলাম, মানে আমি নাম পেয়ে গেলাম, নামের তত্ত্ব জানলাম, নাম পেয়ে গেলাম। খুব মূল্যবান কথা কিন্তু, এটা শুনতেই হবে, হৃদয়ে নিতেই হবে। আমি কাজ না মনে করে পরে আমার তত্ত্ব হলো এটা হীরা, আমি জেনে গেলাম, নাম তত্ত্ব জানলাম। নাম তত্ত্ব জানলেই কি হবে? তার ব্যবহার চাই। সেই নামের তত্ত্ব জানার পরে, সেই তত্ত্ব তো নাম পাওয়ার পরেও তার ব্যবহার চাই। যেমন আমি মুক্তা পেলেন, আপনি হীরা পেলেন, হীরা হাতে রাখলে ক্ষুধা যাবে তো? ঘরের চাল ছিদ্র ওটা ঠিক হয়ে যাবে তো হাতে হীরা রেখে? ছেলে মেয়ের বই কেনা পোশাক কেনা হবে তো হীরা হাতে রাখলে? দেখুন, হীরা পেয়ে গেছেন আপনি, জগতের অন্যতম কোহিনূর হীরা পেয়ে গেছেন, পরশপাথর পেয়ে গেছেন, কিন্তু ওটা হাতের মুঠোয় রাখলেই কি ক্ষুধা যাবে, দারিদ্রতা যাবে? ঘরে যে চাল নাই চালও আসবে সঙ্গে সঙ্গে হাতের মুঠোয় রাখলে? বলুন একবার। তা আমি নাম পেয়ে গেলাম, নাম গ্রহণ করলাম, নামরূপ তত্ত্ব পেলাম, কিন্তু তার ব্যবহার করলাম না। ওটা ভাঙাতে হবে তো, ওটা ভাঙিয়ে তবে দ্রব্যগুলো কিনে সিদ্ধ করে তবে তো খেতে হবে। বললে নাম পেয়েছি, মুক্তা পেয়েছি, কিন্তু তার ব্যবহার করিনি। ব্যবহারটা কি? ব্যবহারটা হলো, শাস্ত্র কি বলেছেন? গুরুকে মনুষ্য জ্ঞান না করা, বৈষ্ণবের নিন্দা না করা, এবং নাম পেয়েছি সেই নামের ব্যবহারটা কি মণিটা ভাঙিয়ে তবে তো টাকা করে, বা মণিটা দেখিয়ে বা তার বিনিময়ে তো কিছু চাল ডাল নিতে হবে, যা কিছু চাই টাকা পয়সা, নাকি ওটা হাতে রাখলেই ক্ষুধা যাবে, হাতে রাখলেই বাড়ির খড়ের চাল গোছানো যাবে, হাতে রাখলেই দ্রব্য কিনা যাবে। ওগুলো ভাঙাতে হবে, বিনিময় করতে হবে, তারপরে তো আসবে। তো নামকেও তেমনি ব্যবহার করতে হবে। কি রূপে? তৃণাদপি শুনিছেন তরুরূপেও সহিষ্ণু অমানিন, খুব পড়ি খুব বলি, ব্যবহারে আছে তো, মণি ভাঙিয়েছি তো যে চাল ডাল কিনে ক্ষুধা যাবে। মণি হাতের মুঠোয় রেখে আমি যদি ওটা ব্যবহার না করি, ওটা বিনিময় না করি, ঘরে চাল আসবে কি করে, ক্ষুধা যাবে কি করে? এই জন্য নামকে কিরূপে লইলে নাম প্রেম উপচায়, তাহার স্বরূপ লক্ষণ শোন স্বরূপ রামরায়। নাম পেলেই সব হয়ে যায় না। নামকে আমি নামি, আমি নামিকে পেয়েছি, নামকে পেয়েছি, সেটা ব্যবহার কি করে করতে হবে। তৃণের মতো নিচ হও, অমানিকে মান দাও, আর সর্বদা নামকে সর্বোত্তম স্থানে রাখো। এই জন্য এটা ব্যবহার চাই। দেখুন, নামের প্রতি আস্থা বিশ্বাসের অপূর্ব একটা দৃষ্টান্ত ছিল গুরু মহারাজ দিয়ে গেছেন। আমার মনে হয় আজকের অনুষ্ঠানে এটা আমাদের হৃদয়কে প্রসন্ন করবেই। একবার ভগবান শিব আর ব্রহ্মার কাছে সব দেবতারা উপস্থিত, খুব মার্মিক একটি তত্ত্ব কথা। উপস্থিত হলো, সব দেবতারাই আগে পূজা পেতে চায়, কার পূজা আগে হবে? আমাদের বৈদিক সনাতন সভ্যতায় আগে কার পূজা? পঞ্চদেবতার মধ্যে কার পূজা আগে? গজানন, তাই তো? গণেশের পূজা আগে, এটা কিন্তু প্রসিদ্ধ। কেন বিষ্ণু আছে, ব্রহ্মা আছে, গণেশের পূজা আগে কেন? গণেশ পূজা না করে কিন্তু পঞ্চদেবতার অগ্রে গণেশ পূজা না করে পঞ্চদেবতার পূজা করা যায় না। কেন? এর তত্ত্বটি বলেছেন গুরু মহারাজ যে ভগবান শিব আর ব্রহ্মার কাছে গেল যে আচ্ছা সব দেবতারাই তো অগ্র পূজা চায়, আগে সম্মান চায়, দেবতারা তো সম্মান চায়, তো আপনি নির্ণয় করুন, ভগবান শিবকে বলা হলো নির্ণয় করুন কে আগে পূজা পাবে। তখন ব্রহ্মা শিব মিলে বললেন, দেখো সব দেবতাদের এক একটা বাহন আছে, আছে না? লক্ষ্মীর পেঁচক, সরস্বতীর হংস, দুর্গার সিংহ ইত্যাদি ইত্যাদি। তো দেবতাদের ডেকে বলা হলো পৃথিবীকে যে আগে প্রদক্ষিণ করে আগে আসতে পারবে সেই হলো অগ্রে পূজা পাবে। শিব বা ব্রহ্মা এই সিদ্ধান্ত নিলেন যে পৃথিবী আগে পরিভ্রমণ করে উপস্থিত হতে পারবে। এই দেবতারা জানার পরেও তো দ্রুত গতিতে বেরিয়ে গেল সবাই। আচ্ছা, দেবতাদের মধ্যে সব থেকে স্থূল, লম্বদর, পেট লম্বা, মাথাটা মোটা, সব থেকে খর্বকায় হলো গণেশ। আর যার পেট মোটা আমার মতো, সে তো আসতেই চলে। আবার তার বাহনটা আবার সব প্রাণীর থেকে ধীর।
গণেশের বাহন যেটা সব প্রাণীর থেকে ধীর। এখন গণেশ সবার শেষে বেরিয়েছে, মৃদু পায়ে যাচ্ছে। দেখুন একটু কথা বলি, লম্বোদর, এখানে পেট মোটা গণেশকে ভাবা ঠিক না। গণেশ হলো বিবেক, গণেশ হলো, এই জন্য বিবেকের পূজা আগে করতে বলেছে। বিবেক না জানলে তোমার কোনো পূজা অর্চনা সার্থক হবে না। গণেশ মানে বিবেক, বিবেকের পূজা আগে করো। বিবেক যদি জাগ্রত হয় তবে তুমি সিদ্ধি পাবে, তোমার কল্যাণ হবে। বিবেক না জাগলে, বিচার না জাগলে, গণেশ হলো বিবেক এবং বিচারের প্রতীক। ওখানে পেট মোটা মাথা মোটা ওই না, গজ মানে গজমাতা মানে গজ মানে শ্রেষ্ঠ, যার মস্তিষ্ক, যার হৃদয় বিবেকে ভরা, বিচারে ভরা, সেই মানুষ দৌড়ায় না। দেখবেন খুব জ্ঞানী মানুষ দৌড়ায় না, আবেগে দৌড়ায় না। জ্ঞানী মানুষ ধীরে চলে। কেন জানেন? পিঁপড়ে পড়তে পারে, পথে কোথাও গর্ত থাকতে পারে। খুব জ্ঞানী মানুষেরা দেখবেন দ্রুত হাঁটে বটে, তবে আবেগে দৌড়ায় না। এই জন্য গণেশ বিবেকবান, আর বিবেকবান মানুষ সবসময় পথ চলে বিচক্ষণতার সহিত। একটা পা ফেললেও সে বিচার করে, তাকেই বলে বিবেকী, তাকেই বলে জ্ঞানী। গণেশ চলেছে, সেই সময় দেবর্ষিপাদ নারদ দেখছেন এই লীলাটা চলছে ভালো, কে আগে ঘুরে আসতে পারে একটু দেখে আসি। নারদের তো আবার এইসব ভালো লাগে। নারদ আসবে না আসবে না, সবার শেষে গণেশ যাচ্ছে সামনে। এই দেখুন, নারদ এখানে গুরু, নারদ এখানে সন্ত সাধু। জীবনে চলার পথে যদি সাধু পেয়ে যান, আপনার কল্যাণ অবশ্যম্ভাবী, আপনার কল্যাণ অবশ্যম্ভাবী। নারদের সামনে নারদকে দেখে সব দেবতারা কি করেছে জানেন? নারদকে পথের মধ্যে পরিক্রমা মার্গে দেখেছে, দেখে মনে করেছে এখন নারদের পাশে বসলেই তো ঠাকুরের কথা জুড়ে দেবে, হরি কথা জুড়ে দেবে, তাতে আমার পৃথিবী ঘুরে এসে আগে অগ্র পূজা পাওয়ার অধিকার থাকবে না। সবাই নারদকে এড়িয়ে গেছে। যারা সাধুকে ত্যাগ করে, গুরুকে ত্যাগ করে জীবনে ছুটে বেড়ায়, আমি কল্যাণ করব, উন্নতি করব, বিশ্বাস করুন তারা মুখ থুবড়ে পড়ে জীবনে। এসব কথাগুলি কথা নয়, জীবনের দর্শন। সাধুগুরু বৈষ্ণব শ্রেষ্ঠকে উপেক্ষা করে যারা ঘোড়ার মতো দৌড়ায় জীবনে কল্যাণ করব, ও সাধু সঙ্গ করার সময় নেই। ছেলেকে এমবিবিএস বানাবো, মেয়েকে অমুক বানাবো, এখন সময় আছে তোমাদের মতো? কাজ নেই, কর্ম নেই, খিচুড়ি খেয়ে হরিবল বলো, আমারও সময় নেই। উপেক্ষা করে। ওসব সময় আমার আছে? সমাজের আমি কত আমার প্রয়োজন, এসব সময় নেই। নারদকে সব দেবতার উপেক্ষা করলো, দ্রুত পৃথিবী পরিভ্রমণ করে আসলেই তো আগে পূজা পাবো। সবাই উপেক্ষা করলো, কারণ জুড়ে দেবে তো হরি কথা।
কেউ কেউ সাধুগুরু দেখলে আবার ভয় পায় আজকাল, পথ অন্য পথ দিয়ে যায়, গেলেই তো বলবে 2-4 মিনিট সময় দিতে হবে, মাথা নত করে প্রণাম করতে হবে, আবার 50 টাকা প্রণামীও দিতে হবে। এইসব ভয়ে আবার অনেকেই এড়িয়েও যায়। সাধুগুরু এড়াবেন না, সাধুগুরু এড়াবেন না। নারদ দেখে উনি বলছেন, গজানন গণেশ জি, আপনি আপনার বাহন তো মুশিক, আর এত ক্ষুদ্র, আচ্ছা আপনি চলেছেন তো আপনি আপনার এই ভরসাটুকু আছে যে আপনি, সবাই তো আগে আগে চলে গেল বাহনে, আপনি মুশিক নিয়ে ধীর গতিতে চলেছেন। দেবর্ষিপাদকে প্রণাম করলেন প্রথম। দেবর্ষিপাদকে কি করলেন? প্রণাম করলেন। প্রণাম করে বললেন, হে দেবর্ষিপাদ, আপনার মতো মহান সন্তকে, আচার্যকে দেখেছি মানে আমার যাত্রাপথ কল্যাণ হবে। এই যে আশীর্বাদ নিলেন, প্রণাম করলেন, বললেন বেরিয়েছি কেন জানেন? বেরিয়েছি হলো যে কোনো কাজে অলসতা করতে নেই, আর আমি এটা জানি যে কোনো কাজে অলসতা করতে নেই, যদি পরাজিত হই তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমি চেষ্টা করেছি, এ হলো বিবেকবানের কথা, আমি যে চেষ্টা করেছি এটাই আমার সফলতা। এই জন্য অলস হয়ে বসে থাকতে নেই, নিরুৎসাহিত হতে নেই, চেষ্টা করতে, এটা বিবেকের কথা। উনি বেরিয়েছেন, তখনই বলল, নারদের কৃপা হওয়ার পরে বলল, আপনি আমার কথা শুনুন, আপনি কৃষ্ণ নাম লিখে একটা পাতায় কৃষ্ণ নাম লিখে 7বার প্রদক্ষিণ করুন, কারণ এক ভগবানের নামে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, শুধু এক পৃথিবী না। ভগবানের এক নাম, নাম আর নামে অভেদ, এক নামে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। আপনি নাম লিখে মৃত্তিকায় নাম লিখে 7বার প্রদক্ষিণ করুন। 7বার প্রদক্ষিণ করার পরে নারদ হাতে করে শিবের কাছে, ব্রহ্মার কাছে নিয়ে গেছেন। আগে অগ্রপূজার বরমাল্য গণেশকে দিন। দেবতারা ততক্ষণ কেউ কেউ ফিরে এসে বললেন, আরে ও তো যায়নি, নারদজি আপনি এখানেই কেন এগোচ্ছেন, ও তো যায়নি। তখন বলছেন, আচ্ছা বলুন ভগবান শঙ্কর, প্রজাপতি ব্রহ্মা বলুন যে ভগবানের একটি নাম অনন্ত ব্রহ্মাণ্ডের সমান কিনা? বললেন তার থেকেও বড়। তা সেই নামকেই 7বার প্রদক্ষিণ করেছে গণেশ। এই জন্য যদি বড়মালা পায়, অগ্রপূজার অধিকার পায়, তবে গণেশই পাবে। এবং শাস্ত্র বিচারে মানতে হলো ভগবান শিবকে, ব্রহ্মাকে, যারা ভগবানের নামকে প্রদক্ষিণ করে তার অনন্ত ব্রহ্মাণ্ড পরিভ্রমণের ফল পায়, তারাই অগ্রগণ্যত হয়। এই জন্য গণেশকেই সেই দিন থেকে অধিকার দেয়া হলো।
যে তুমি অগ্রে পূজা পাবে। এই দৃষ্টান্তটা শুধু দৃষ্টান্ত নয়, যারা নাম আশ্রয় করেছে কলিযুগে, বিশেষ করে নাম নিষ্ঠতা যাদের মধ্যে আছে, তারাই অগ্রগণ্য, তারাই কৃপার অধিকারী। এই জন্য গণেশকেই এখানে গজানন রূপে, সিদ্ধিদাতা রূপে, অগ্রগণ্য রূপে পূজার আসনে আসীন করলেন। আমি আপনাদের কাছে এইটুকু নিবেদন করব, নাম তত্ত্বের প্রতি আস্থা আনুন, বিশ্বাস আনুন। যদি তা আনতাম তাহলে কি এই দশা হতো? গুরুদেব বলেছেন অন্তত 4 মালা জপ করতে। আমাদের কাছে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, বাবা গতকাল জপ করতে পারিনি, দুদিন জপ হয়নি, বাড়িতে সমস্যা গেছে, অমুক গেছে তমুক গেছে, তা আজকে কালকের আর আজকের 8 মালা করে নি। তো ভালো সমাধান, আমরাও মনে করি ভালো সমাধান, কিন্তু প্রকৃত সাধুরা কি বলে জানেন? প্রকৃত সাধুরা যদি তখন ওকে বলে, তুমি কালকে খেতে পারোনি, কোনো কাজে ব্যস্ত থাকায় 3 বেলায় তোমার খাওয়া হয়নি, এক কাজ করো কালকেরটা আর আজকেরটা একসাথে খাও, হবে তো? খাওয়া যাবে তো? দেখুন আমাদের বুদ্ধি ভোজনের বেলায় আমরা আছি, ভজনের বেলায় আচ্ছা এখানে যারা আছি, আমি প্রায় এই কথাটি বলি, একই কথা বারবার ফিরে আসে যদি যৌক্তিকতা থাকে। সেটা হলো সকাল থেকে আজ পর্যন্ত আমরা কার্যান্তরে ব্যস্ত থাকলেও আমরা কিন্তু আহার করেছি একবেলা বা দুবেলা। এখানে এমন কেউ নেই যে নিরম্ব উপবাস আছেন। যদি বলা হয় সকলে আহার করেছেন, ভোজন করেছেন, তো সকলের হাত উঠবে। কিন্তু যদি বলা হয় ভজন করেছেন কয়জন, তার মানে এ দিয়েই মাপা যায়। থার্মোমিটার যেমন জ্বর মেপে দেয়, তাপমান যন্ত্র যেমন জ্বর ডিগ্রি মেপে দেয় কয় ডিগ্রি, এদেই বোঝা যায় যে আমাদের ভোজনে প্রয়োজনীয় বা ভোজন আমাদের কাছে প্রয়োজন। খেতেই তো হবে, না খেলে তো বাঁচবো না, খেতে আমাদের হবে। তবে দেহের খাদ্য দিচ্ছেন অথচ আত্মার খাদ্য যে হরিনাম, সে বেলায় আপনার আগ্রহ নাই। তাই ভোজনের সাথে সাথে ভজনটাও করতে হবে। দুবেলা ভোজন করেছি অথচ একবেলা ভজন। কি দুর্ভাগ্য হলে এই জাতির, আধা ঘন্টা মানুষ খবরের কাগজ পড়ে, কিন্তু 5 মিনিট ঠাকুর ঘরে একটা গীতার শ্লোক পড়ে না। 24 সেকেন্ড লাগে ভগবানকে প্রণাম করতে, সেটারও সময় ঠাকুর ঘরে গিয়ে নাই। অথচ ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধব চায়ের আড্ডা টিভিতে জাগবে, কিন্তু 24 সেকেন্ডকে ভগবানকে একটা প্রণাম করা যায়? গোবিন্দ তো বলেছেন মাং নমস্কার, অন্তত একটা প্রণাম করতে কত সময় লাগে ঠাকুরের সামনে? 24 সেকেন্ডও লাগে না।
কজন মানুষ বলুন তো আজ ঠাকুরের সামনে গিয়ে প্রাণ ভরে শ্রদ্ধালু হয়ে অবনত মস্তকে অহংকার দমিত করে প্রণাম করেছি? গোবিন্দ বলে একটা প্রণাম তো করো। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু, অন্তত একটা প্রণাম করো। 24 ঘন্টার মধ্যে 24 সেকেন্ড আমাকে দিতে পারছো না, তুমি কল্যাণ চাও কি করে, উদ্ধার চাও কি করে? তোমার একটা প্রণাম অন্তত করো ভগবানকে, সেটাও তো নেই। আধা ঘন্টা খবরের কাগজ পড়বে, একটা সদ্গ্রন্থ খুলে একটা গীতার একটু শ্লোক পড়বে না। এই জন্য একটু জীবনধারা বদলান, একটু চিন্তা শক্তিটা। সাধু সঙ্গ মানে পরিবর্তন। সাধু সঙ্গ করে ভালো লেগেছে কথাগুলো এরকম না, মাথা নাড়ালাম এরকম না, এখানে কিছু একটা পরিবর্তনের জন্য আসতে হয়। স্নান করলে যেমন ধুলামালা চলে যায়, সাধু সঙ্গ হরিকথাতে অবগাহন করলে অনেক কুসংস্কারও চলে যায়। যদি না যায় তাহলে সাধু সঙ্গ ঠিক হয়নি। 24 সেকেন্ড ভগবানকে দিন, 24 ঘন্টার মধ্যে একটা প্রণাম করুন তাকে। শ্রীকৃষ্ণ প্রণামী পুনর্জন্ম ন ভবায়েত। বলছেন একবার কৃষ্ণকে প্রণাম করলে তাকে আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হয় না, একবার। এই কথাগুলোর প্রতি আস্থা রাখুন, একটু হরিনামে সময় দিন। মানুষ বলে আমার সময় খারাপ যাচ্ছে, রোগ ব্যাধি যাচ্ছে। মানুষ মৃত্যুশয্যায় বসে ফলের রস খায়, মৃত্যুর আগে গলে জল দিয়ে তাকে জল খাওয়ায়, অথচ মৃত্যুর সময় ভোজন করে না। বাড়ি লাশ রেখে মানুষ খেয়ে নেয়, রান্না আছে খেয়ে নেয়, এরপর শ্মশানে গেলে আর খাওয়া হবে না। মানুষ মারা গেছে, উঠানে লাশ নামানো, তখনও খাওয়ার চিন্তা মাথায় থাকে, অথচ বাড়িতে মারা গেছে বিপদ, এখন আর ভোজন করবার আমার ঠিক মানসিকতা নেই। ভোজনের মানসিকতা আছে, ভজনের নেই। একেই বলে দুরবস্থা। এই জন্য আমাদের একটু এই নাম সাধন ছাড়া আমাদের আর কি গো আছে? হরি কথা হরিনাম ছাড়া আমরা অন্য কিছু করতে পারবো না। এই জন্য প্রথম সাধন ও সাধু সঙ্গ, দ্বিতীয় হলো হরি কথাতে রতিমতি। সেই শ্লোকটা এখানে আস্বাদিত হয়েছিল, শ্রুত বদ্ধনাম শোক নাশনাম। আহা, এই শ্লোকটি সামান্য একটু বলি। আমার সৌম্য এসছে, দুটো কথা বলবে, উচিত ছিল ওকে আগেই দেওয়া। ওর পাণ্ডিত্য আমার থেকে অনেক গুণ বেশি, ও খুব সুন্দর করে শ্লোক ব্যাখ্যা করতে পারে গুরু মহারাজের কৃপায়। ওকে আমি একটু ডাকবো, তার আগে এই কথাটুকু একটু শোক ও নাশনাম। আমি শুরু করেছিলাম যে শব্দ দিয়ে তাই দিয়ে বিশ্রাম দেই। শুরু করেছিলাম সংসারের বিষয় জ্বালা আর ভক্তের বিরহ জ্বালা, এ দুটোই নিবারিত হয় শ্রবণং মঙ্গলাং, একমাত্র সাধুসঙ্গ হরি কথাতে। এর সব থেকে বড় দৃষ্টান্ত বুঝি হনুমান।
এর সব থেকে বড় দৃষ্টান্ত হনুমান। দেখুন, এমন এক তত্ত্ব হনুমান রামচরিত মানসে গোস্বামী দাস তুলে ধরেছেন। লক্ষণ নিকুম্ভিলা যজ্ঞে মেঘনাদের দ্বারা আহত হয়ে পড়েছিলেন। কে ছিলেন? একটু মন দিয়ে শুনতে হবে, নিদ্রা আসলে হবে না, অলসতা আসলে হবে না, এইটুকু শুনতে হবে। লক্ষণ মেঘনাদের নিকুম্ভিলা যজ্ঞের ওখানে কিছুটা যুদ্ধে আহত হয়ে মূর্ছিত হয়ে পড়েছিলেন। আচ্ছা, ওইখানে যদি লক্ষণ পড়ে থাকতেন মেঘনাদ ছেড়ে দিত? এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে লক্ষণ হলো জীব সত্তা, লক্ষণ হলো জীব সত্তা। আমরাও ইন্দ্রজিৎ, অর্থাৎ ইন্দ্রজিৎ মানে আমরাও মাঝে মাঝে আমাদের ইন্দ্রিয়ের দ্বারা আমাদের জ্ঞান মূর্ছিত হয়ে পড়ে। আমাদের অনেক কিছু জানি কিন্তু কাজে লাগায় না, অনেক অপরাধ করে বসি, অনেক ভুল করে বসি, সব জানি তারপরেও ভুল করে বসি, তারপরেও অজ্ঞানের কাজ করি। তো এখানে লক্ষণ হলো মূর্ছিত হওয়া জীব সত্য, আর এখানে মেঘনাদ বা ইন্দ্রজিৎ হলো আমাদের প্রবল ইন্দ্রিয় বা মন। সেই মনের দ্বারা, প্রবৃত্তির দ্বারা, ইন্দ্রিয়ের দ্বারা মাঝে মাঝে আমরাও জ্ঞান হারিয়ে বসি। তো এই জ্ঞান হারা, বিদ্যাহারা, চেতনাহারা জীবকে, লক্ষণকে রামের কোলে পৌঁছে দিল কে? কে পৌঁছে দিল? হনুমান। খুব খুব কথাটি ধ্যান দিতে হবে। হনুমান রামের কোলে পৌঁছে দিল, অর্থাৎ সংকেত দিল, এ জগতে কামনা বাসনা ইন্দ্রিয় পাপে অপরাধে যদি জ্ঞান তোমার মূর্ছিত হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে থাকো, তাহলে উপায় একমাত্র সাধু। সাধুই কোলে করে ভগবানের কোলে তোমায় পৌঁছে দেবে। সাধু যদি থাকে, তিনি তোমার এই দশাকে কোলে করে রামের কাছে পৌঁছে দিলেন। লক্ষণকে কে পৌঁছে দিলেন? হনুমান। আমাদেরও সাধুগুরুই পৌঁছে দেবে। ভগবানের কাছে আমাদের নিয়ে যায় কে? সাধুগুরুই তো নিয়ে যায়। আচ্ছা, শুধু নিয়ে গেলেন না, ওই মূর্ছা ভাগানোর জন্য ডাক্তার দরকার। লক্ষণ মূর্ছিত হয়ে পড়ে থাকলেন না, ডাক্তার সুসেন বৈদ্যকে কে আনলো? এখানেও হনুমান। লক্ষ্য করছেন তো? রাম ভগবান তার কোলে পৌঁছে দিল মূর্ছিত লক্ষণকে, অর্থাৎ সাধু আমাদের মতো অজ্ঞানীকে ভগবানের কোলে পৌঁছে দিচ্ছেন। আচ্ছা, ওই মূর্ছা ভাগানোর জন্য যে ডাক্তার দরকার, তাকেও কে ডাকলো? সুসেন বৈদ্যকে কে তুলে আনলো? সেও হনুমান। অর্থাৎ বললেন, তোমার এই যে ভবব্যাধি, এই কাম ক্রোধের ব্যাধি যে তুমি মূর্ছিত হয়ে গেছো, ভগবানের চরণে তোমাকে পৌঁছে দেবে সাধু। আবার তোমার ডাক্তার অর্থাৎ সেই ভবরোগ দূর করবার জন্য এখানে ডাক্তার মানে গুরু, সেই গুরুর সাথেও মিলন করিয়ে দেবেন সাধু। সাধু সঙ্গ যারা করেনি তারা গুরুতত্ত্বও জানেনি, গুরুতত্ত্বর আশ্রয়ে প্রেরণাও তাদের কখনো দিন জাগবে না। অর্থাৎ ওখানে সুসেন বৈদ্য, বৈদ্য মানে গুরু। ডাক্তার যেমন বাইরের রোগ সারায়, গুরু আমাদের ভবরোগ সারায়। সেই ভবরোগের ডাক্তারকে সুসেন বৈদ্যকে গুরুর সাথেও মিলিয়ে দেয় সাধু। ওখানেও আনলেন হনুমান। আচ্ছা, এবার ডাক্তার এলো, মূর্ছিত হয়ে পড়েও আছে, ঔষধ তো লাগবে। ঔষধটা কে আনলো? সঞ্জীবনী বুটি কে আনলো? সেও হনুমান। আচ্ছা, পর্বত আনলো কেন? এই পর্বত হলো চারিবেদ, ষড়দর্শন, বেদ, বেদান্ত, উপনিষদ, এগুলো সব পর্বতের মধ্যে। আর ওই শাস্ত্রের মধ্যে আছে ভক্তিরূপ সঞ্জীবনী বটিকা। ভক্তিরূপ সঞ্জীবনী বটিকা, সেটাও কে আনলো? হনুমান। অর্থাৎ জীবনে সাধু চাই, সৎ সাধু সঙ্গই আমার এই অজ্ঞানতম মূর্ছিত অবস্থা থেকে ভগবানের কোলে নিয়ে যাবেন, সদ্গুরুরূপ বৈদ্য দিয়ে চিকিৎসা করাবেন, আবার ভক্তিরূপ ঔষধ ও শাস্ত্র থেকেই সাধুই আমাদেরকে এনে দেবেন। তবেই তো লক্ষণ চেতনা ফিরে পাবে, তবেই তো আমরা চৈতন্য ফিরে পাবো। এই জন্য জীবনে সাধু সঙ্গের প্রতি আস্থা আনুন। আর হরিকথা হলো শোক নাশনম তব কথামৃতম তপ্ত জীবনম। এই তপ্ত জীবনে একমাত্র সাধুমুখের হরিকথাই পারে আমাদের তৃপ্তি দিতে। তার সব থেকে বড় দৃষ্টান্ত সীতা দেবী। অশোক বৃক্ষের তলে বসে চেরিগণের অত্যাচারে, রাবণের কটুকতায় মা জানকী ভক্তি দেবী কাঁদছেন সর্বদা। প্রভুকে হারিয়ে প্রভুর চরণ ছাড়াই সীতা দেবী কাঁদছেন। হনুমান গাছের উপরে বসে, অশোক বৃক্ষের উপরে বসে সীতার চোখে জল দেখে হনুমানও বড় বিগলিত হয়ে গেছেন। তখন হনুমান চিন্তা করলেন, ভক্তি দেবীরও চোখে জল, এই ব্যথায় বেদনা কি করে মোছানো যায়? তখনই হনুমান পাতার আড়াল থেকে শুরু করলেন রাম গুণগাথা, হরি গুণগাথা। যেই হরিকথা হনুমান কীর্তন করতে লাগলেন, রামের মহিমা কীর্তন করতে লাগলেন, সীতামার চোখের জল মুছে গেল, রাম যেন হৃদয়ে প্রকট হয়ে গেল। সীতামা জগতে দেখিয়ে গেলেন, আমার চোখের জল, আমারও বিরহ বেদনা শোক তাপ দূর হতে পারে যদি সাধুমুখে হরি কথা শোনো। সীতামার চোখের জল মুছে পরম আনন্দে হৃদয়ে প্রভুকে অনুভূতির দ্বারা প্রভুর দর্শন, প্রভুর, এই জন্য হরিকথা শুনলে হৃদয়ে এত শান্তি হয়, হৃদয় জ্বালা জোড়ায়, ত্রিতাপ যন্ত্রণা হৃদয় মাথায় আর থাকে না। ওইখানে হরিকথা বলছেন। আচ্ছা, যদি প্রশ্ন করি, হনুমান তুমি কথা বলছো পাতার আড়ালে কেন, মা সামনে এসে বলছো না কেন?
হনুমান বললেন, আমরা যারা হরি কথা বলি তাদের জন্য, হরি কথা যারা বলে তারা যেন আড়ালে থাকে, হরি কথাকেই যেন সামনে দেয়। তার মানে হরি কথা প্রচার করতে গিয়ে যেন নিজেকে প্রচার না করি, আমি আড়ালে থাকি, আমার সুনাম না হোক, আমাকে কেউ না মানুক, কিন্তু হরি কথাকে সবাই মানুক, হরি কথাই সামনে যাক, আমি পিছনে থাকি। হনুমান আড়ালে থেকে হরি কথা বলছেন, জগৎকে শিক্ষা দিলেন নিজেকে প্রচার করতে যেও না, হরিকে প্রচার করো। যখন হরি কথায় সীতামার প্রেমাশ্রু বইছে, সীতামা হৃদয়ে প্রভুকে অনুভব করছে, পরমানন্দ পাচ্ছে ওই অশোক কাননে, তখন আর শোক নাই। অশোক মানে যেখানে শোক থাকে না, হরিকথাতে শোক নাই। তখনই বললেন, কে গো সুন্দর, তুমি এমনি করে আমার প্রভুর গুণগাথা শোনালে, কে গো তুমি? হনুমান তখন দূর থেকে বলছেন, মা হরিকথা সুন্দর, কিন্তু যে শুনিয়েছে সে বান্দর, নিজেকে ছোট করছেন। তখন বলছেন, না, যে আমার প্রভুর কথা শোনায়, যে আমার প্রভুর গুণকীর্তন করে, সে বাদর হতে পারে না। যদিও সে বাদর হয়, তবে সে রামের হাতে নাচের বাদর, সে রামের হাতেই নাচে। তুমি সামনে এসো। সামনে আসলে খুব ছোট রূপ দেখে বললেন, হনুমান এত ছোট রূপে কেন? বললেন, ভক্তির কাছে সর্বদা ছোট হয়ে যেতে হয়, বড় হয়ে যেতে নেই মা। হনুমানের সেই কথাতেই মা পরমানন্দ পেয়েছিলেন। তাই আপনাদের বলবো, এই হরিকথা হরিনাম এত যে নরসি রায় এই ভক্তমাল চরিত্রে তার পুত্র মারা গেলে তিনি করতাল বাজিয়ে হরিনাম করে নৃত্য করছিলেন পুত্রকে রেখে। সবাই বললে, এ উন্মাদ, এ পাগল, এর মস্তিষ্ক বিকৃতি হয়েছে। একজন জিজ্ঞাসা করলো, কি গো, ছেলে মরে গেছে, তাকে তুমি ঢেকে রেখে আনন্দে কীর্তন করছো, নৃত্য করছো? বললেন, জানো কেন? আমি আমার রামকেই সর্বস্ব দিতে চেয়েছিলাম, কিন্তু এই পুত্রের প্রতি আমার ভালোবাসাটা ধীরে ধীরে রামের ভালোবাসা ভাগ বসাচ্ছিল। তাই হয়তো রাম তার চরণে নিয়ে আমার পরিপূর্ণ ভালোবাসাটা তার দিকে দিতে চাইছে।